ووطنوا أنفسكم على السمع والطاعة، واعلموا أن الله أمركم بأمر بدا فيه بنفسه، ثم ثنى بملائكة قدسه، ثم ثلث بالمؤمنين من برية جنه وإنسه، فقال ولم يزل قائلا كريما تشريفا لقدر حبيبه تبجيلا وتعظيما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সুপ্রিয় সুধী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি প্রত্যেক বছরের মতো এবারও এসেছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে, এবং জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আমরা ঈদের জামাত আদায় করলাম।
اللهم فصل وسلم وبارك على أحب خلقك إليك وأكرمهم لديك سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى عدد ما تحب وترضى.
এই ঈদের জামাত এখানে 5টা জামাতে ভাগ করা হয়েছে। যেহেতু এখানে লক্ষাধিক লোকের নামাজ আদায় করার ব্যবস্থা আছে, সে কারণে রাজধানী ঢাকার
قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقضاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، والحمزة أسد الله وأسد رسوله.
লক্ষ লক্ষ লোক একবারে নামাজ জায়গা না হওয়ার কারণে 5টা ভাগে ভাগ করা হয়েছে এবং এখানে 5টি জামাত হয়। আমরা এইমাত্র একটি জামাত শেষ করলাম, এরপরে আবার আরেকটি জামাত শুরু হবে।
اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا.
এখন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম সাহেব, খতিব সাহেব, উনি
الله الله في أصحابي لا تتخذوهم ولدا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم.
হাদিসের কথা বলছেন, কোরআনের কথা বলছেন এবং খুতবা শোনাচ্ছেন। আমরা সেটা শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি।
وخير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم.
আমরা
وعن ابن مسعود رضي الله تعالى عنه أنه قال: من كان مستنا فليستن بمن قد مات، فإن الحي لا تؤمن عليه الفتنة.
এখন আমরা নামাজ শেষে বাইর হয়েছি। এখন আমরা ধীরে ধীরে যার যার এলাকায়, যার যার বাসায় আমরা ঘরে ফিরব এবং ঈদের জামাত আমরা শেষ করলাম।
أولئك أصحاب محمد صلى الله عليه وسلم، كانوا أفضل هذه الأمة، أبرها قلوبا وأعظمها علما وأقلها تكلفا.
আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকায়, বিভিন্ন ময়দান, বিভিন্ন মসজিদে নামাজের ব্যবস্থা করা হয়েছে এবং ঈদের জামাত এইভাবে ধারাবাহিকভাবে চলছে।
اختارهم الله لصحبة نبيه والإقامة دينه، فاعرفوا فضلهم واتبعوا من سننهم وسيرهم، فإنهم كانوا على الهدى المستقيم.
আমি এই এক মাস রোজা রাখার পর,
اللهم اغفر لجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب للدعوات يا رب العالمين.
এক মাস সিয়াম সাধনার পর আজকে আমি ঈদের জামাত, ঈদের নামাজ আদায় করলাম এবং আমি স্বস্তি পাচ্ছি। আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান এবং যারা মুসলমান, আমি তাদের বিশেষ করে সারা বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদের আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. عباد الله رحمكم الله، إن الله يأمر والإحسان وإيتاء
ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা তো দুজন নামাজ পড়েছেন, তা আপনারা কয়তম জামাতে পড়েছেন নামাজ?
আমরা 3 নম্বর জামাতে অংশ।
হ্যাঁ, 3 নম্বরে। কোথা থেকে এসেছেন?
আমাদের বাসা এখানে।
তাই, কি নাম আপনার? অমর ফারুক সাহেব, এক মাস রোজা রাখার পরে আজকে যে ঈদুল ফিতর, লক্ষাধিক লোকের মাঝে নামাজ পড়লেন, আপনার আনন্দটা কেমন লাগছে? ঈদের আনন্দ, খুশি?
মানেই তো আনন্দ, ঠিক আছে? তো আর একসঙ্গে একাধিক মানুষ বা লক্ষাধিক মানুষ নামাজ পড়ার মানে আনন্দটা অন্যরকম, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি মানে ফিলিংসটা আপনাকে মানে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এক কথায় অসাধারণ।
আপনিও তো নামাজ পড়লেন একই সাথে, আমি দেখতে পাচ্ছি বেশ বেশ সুন্দর পোশাকে এসেছেন, সেলফি তুলছেন, কালো গগজ চোখে আছে। তা মোটামুটি আজকের অনুভূতি কি, নামাজের পরে কেমন মনে হচ্ছে? ধন্যবাদ, ঈদ মুবারক। আমরা দেখতে পাচ্ছি অনেক ইয়াং জেনারেশন তারা এই জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে নামাজ পড়তে এসেছেন এবং তাদের আসলে আজকে নতুন নতুন পোশাক, নতুন নতুন জামা কাপড়, নতুন নতুন পাঞ্জাবি, এটাই হলো আসলে ঈদের আনন্দ। আমরা এইভাবেই ঈদকে ভাগাভাগি করে নিই এবং ঈদ এইভাবেই আমরা মুসলিমরা উদযাপন করি, আনন্দ আমরা ভাগাভাগি করে নিই। আজকে কিন্তু কোনো ভেদাভেদ নাই, আমির গরিব সবাই এক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ইসলাম যা বলে, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা মুসলিম, আমরা শান্তির ধর্ম পালন করি, তাই আমরা ইসলামকে বুকে ধারণ করে চলি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকে জাতীয় মসজিদ বায়তুল মুকাররম থেকে।
ও আমার প্রিয় বান্দারা, কষ্ট করছো।